সুপ্রিয় দর্শক, আমরা এখন দুইটা Self Defense দেখাবো। যে দুইটা Self Defense হলো, কেউ যদি রাস্তাঘাটে কিংবা অন্য কোথাও ছুরি দিয়ে পেটে আঘাত করে কিংবা মাথায় লাঠি দিয়ে বা ছুরি দিয়ে আঘাত করে, সেটাকে কিভাবে সেভ করে নিজেকে রক্ষা করে প্রতিপক্ষকে ঘায়েল করব, সেই দুইটা জিনিসের উপর এখন ট্রেনিং করব। কমাইতে স্পিডে চাপ, আবার এখান থেকে এই হাত থেকে হাতটাকে ধরে এখানে ডিফেন্স করে হাতটাকে ভেঙে দিতে পারবো। তারপরে আমি চাইলে তাকে এখানে আঘাত করতে পারবো, পা দিয়ে আঘাত করতে পারবো, হাত দিয়ে আঘাত করতে পারবো। তার মূলত হলো তার হাতে যে সেপ সেই নাইফ থাকবে, নাইফ, সেই নাইফটাকে আমি আগে ডিফেন্স পেটে পেটে ওই হাতে আবার নাইফটাকে আগে ডিফেন্স করে তারপরে সেটাকে ধরতে হবে, ধরে তার এটাকে ভেঙে দিতে হবে, ভেঙে দেওয়ার পরে এটাকে ঘুরে তারপর তাকে আঘাত করতে হবে। এটা হলো পেটে যদি কেউ আঘাত করে সেটা, আর যদি মাথায় কেউ আঘাত করে, মাথায় আঘাত করলে সেটাকে দুই হাত দিয়ে, কিংবা মাথায় আঘাত করলে ধরে এখান থেকে ফালাই দিয়ে তাকে আঘাত করতে পারবো। মাথায় লাঠি বা ছুরি দিয়ে আঘাত করলে 1, তারপরে এখান থেকে পিছনে চলে আসবো 2, এখান থেকে তাকে সামনের দিকে ঠেলে ফেলে দিব 3, হ্যাঁ, তাকে আটকায় ফেলবো যাতে সে আমাকে হাত দিয়ে পা দিয়ে কোনো আঘাত করতে না পারে। তারপর তাকে আমি যে কোনো আঘাত করতে পারবো। এটা হলো যে আত্মবিশ্বাস থাকতে হবে ভিতরে, যে তার হাতে ছুরি আছে, ভয় পাইলে কিন্তু হবে না। তার হাতে ছুরি আছে, ওকে অসুবিধা নাই, সে আমাকে ছুরি দিয়ে মাথায় আঘাত করবে, আমি দেখব, তাকায় থাকবো, আস্তে আস্তে মাথায় 1, সুন্দর করে দুই হাত দিয়ে হাতটাকে ধরবো, ধরে আমি যদি চাই তাহলে এটাকে এখান থেকে ভেঙে দিতে পারবো, এখান থেকে। এটা দুই ধরনের হয়, একটা হলো যদি এইভাবে কেউ মারে ছুরি দিয়ে, এটাকে ধরে সেটাকে এই ভিতরে ওর শরীরেই লাগাই দিতে পারবো ছুরির এই মাথাটা। যে এখান থেকে মারবে 1, এখান থেকে 2, এখান থেকে 3। এখন আমি যদি অন্য হাত আছে ওই হাত দিয়ে যাতে আমাকে আঘাত না করে সেই জন্য আমাকে ফালাই দিতে হবে, ফালাই দিয়ে তারপর তাকে আঘাত করতে হবে। যদি প্রতিপক্ষের হাতে ছুরি বা লাঠি থাকে আর সে যদি আমাকে ছুরি বা লাঠি দিয়ে মাথায় আঘাত করে, তাহলে আমাকে কি করতে হবে? আপনাকে কি করতে হবে? রাস্তাঘাটে যদি কেউ মাথায় আঘাত করে তাহলে ভয় পাইলে মাথা ফেটে যাবে, আর ভয় না পায়া সাহস করে তার দাঁড়াইতে হবে। লাঠি দিয়ে বাড়ি দেয় না, বাড়ি দিবা, হ্যাঁ, যা আমি নর্মালি দাঁড়ায় আছি, মাথায় বাড়ি দিবে আমার মাথায়, আমার হাত দুইটা থাকতে মাথায় বাড়ি লাগাইতে পারবে না। আমাকে আত্মবিশ্বাসের সহিত ঠেকাইতে হবে। আত্মবিশ্বাসের সহিত ঠেকাইলে তাকে তার হাত সহ তাকে আমি আটকানো এবং তাকে ফালাই দিতে পারবো। সে এই লাঠির বাড়ি আমাকে দিতে পারবে না, দিলেও সে উল্টা মার খাবে। দেখাতে মারো, হ্যাঁ, স্পিডে মারবে সে। 1 2, এখান থেকে 3, লাঠি এখানে আছে, আমার হাত এখানে আছে, আমি চাইলে হাত দিয়ে তাকে আঘাত করতে পারবো, জোরে আঘাত করতে পারবো। আর যদি কেউ পেটে মারে, পেটে পেটে মারে, পেটে, তাহলে আমাকে কি করতে হবে? জিনিসটা আগে ওই যে হাতে ছুরি আছে, ছুরি দিয়ে আমার পেটে আঘাত করতেছে, আমি দেখতেছি আমার দুই হাত এটাকে ছুবে, ছোঁয়ার পরে ধরবে, যেতে আমাকে সে লাগাইতে না পারে শরীরে, এই জন্য হাত দিয়ে ধরবে। ধরার পরে এই ছুরিটা উল্টা দিকে, ওর উল্টা দিকে ও শরীরে ঢুকে যাবে। যেরকম 1, এখান থেকে ওকে এবং পা দুইটা একসাথে 1 2, দুইটা টেকনিকের উপর ট্রেনিং করলাম, সবাইকে দেখাইলাম যে কিভাবে মাথায় আঘাত করলে নিজেকে সেভ করা যাবে, পেটে যদি কেউ ছুরি দিয়ে মারে তাহলে সেটাও কিভাবে ঠেকানো যাবে। সেটাও প্রথম আমাকে সে পেটে মারতেছে, আমি দেখতেছি যে আমার পেটে মারতেছে, তাহলে আমাকে প্রথম সেভ হইতে হবে। সেভ হওয়ার পর সাথে সাথে তার হাত ধরে তাকে ফালাই দিতে হবে, যাতে এই ছুরি দিয়ে আমাকে আর মারতে না পারে। এটা হলো পেটে যদি কেউ আঘাত করে সেটা, আর কেউ যদি মাথায় আঘাত করে মাথায়, তাহলে সেটাকে ধরবো, সেটাকে ধরার পরে হাতটা তার দিকে দিব এবং পা দিয়ে ফালায়া তার গলায় হিট করব। হ্যাঁ, আর সব দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার আত্মবিশ্বাস, সাহস যদি থাকে, আর আপনি যদি একটু প্র্যাকটিস একটু করেন যে মাথায় মারলে কিভাবে ঠেকানো যায়, পেটে মারলে কিভাবে আটকানো যায়, তাহলে আপনিও এই জিনিসগুলো অটোমেটিক পারবেন নিজেকে সেভ করতে এবং প্রতিপক্ষ বা চোর হোক ডাকাত হোক তার থেকে নিজেকে সেভ করতে, তাকে ঘায়েল করতে আপনারাও পারবেন। কিন্তু একটু জিনিসটাকে বুঝতে হবে যে এটা কিভাবে আটকানো যায়, কিভাবে আটকাতে না পারলে আবার শরীরে লেগে যাবে। সেই জন্য সবাই একটু প্র্যাকটিস করবেন।
অস্তু।